Khaleda জিয়াকে মুক্তি না দিলে যে কোনো পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে সরকারকে, এই হুঁশিয়ারি জানিয়েছেন bnpর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বাংলাদেশের মানুষ কখনো দেশনেত্রীকে এভাবে অন্যায়ভাবে কারাগারে বন্দী অবস্থায় চলে যেতে দেবে না, এটা আপনাদের মনে রাখতে হবে। শনিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের চেয়ারপারসন khaleda জিয়ার মুক্তির দাবিতে bnpর সমাবেশে মির্জা ফখরুল সরকারের উদ্দেশ্যে এই হুঁশিয়ারি জানান। মির্জা ফখরুল বলেন, আজ দেশ আওয়ামী লীগের হাতে, এই বর্বরদের হাতে, এই লুটেরাদের হাতে একটুও নিরাপদ নয়। আমাদের কাছে আর কোনো বিকল্প নেই। এই সরকার থাকা মানে হচ্ছে দেশ ধ্বংস হওয়া, গণতন্ত্র ধ্বংস হওয়া, দেশের মানুষ ধ্বংস হওয়া। বর্তমান সরকারকে দখলদার সরকার মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ দেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে, অর্থনৈতিক কাঠামো ধ্বংস করেছে, ভয়ঙ্করভাবে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, ব্যাংক লুটপাট করে তারা বিদেশে পাচার করে দিচ্ছে। সেনাবাহিনীর সাবেক প্রধান দুর্নীতির সঙ্গে জড়িত চিন্তাও করতে পারি না, যখন দেখি তিনি গণতন্ত্র ধ্বংসে জড়িত। সাবেক পুলিশ প্রধান হাজার হাজার কোটি টাকার মালিক, বড় বড় আরও যারা রাঘব বোয়াল ব্যাংক চুরির হোতা, তাদের এখনো পর্যন্ত ধরা হচ্ছে না, অথচ দেশনেত্রীকে সাত বছর যাবৎ বন্দী রাখা হয়েছে। ভারতের সঙ্গে চুক্তি প্রসঙ্গে bnpর মহাসচিব বলেন, ভারতের সঙ্গে চুক্তি করেছেন শুধু bnp নয়, দেশের আইন বিশেষজ্ঞ, পানি বিশেষজ্ঞরাও বলেছেন এটা বাংলাদেশের স্বার্থ বিরোধী চুক্তি। আমরা পানি চাই, আমরা আমাদের অধিকার চাই, অভিন্ন নদীর ন্যায্য হিস্সা চাই, সীমান্ত হত্যা বন্ধ চাই। তা না করে এই সরকার সবকিছু বিলিয়ে দিচ্ছে। এই চুক্তিতে বাংলাদেশের মানুষ কি পেয়েছে, এমন প্রশ্ন তুলে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের মানুষ পেয়েছে তার অধিকার হরণ করা, তার সম্পদগুলোকে লুণ্ঠন করার আরও পথ তৈরি করা। সাহস করে প্রতিরোধ গড়ে তোলাই একমাত্র পথ বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। সমাবেশের সভাপতির বক্তব্যে bnpর স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, আমরা পরিষ্কার বলতে চাই, দেশনেত্রীকে যে কোনো মূল্যে মুক্তি দিতে হবে, তার মুক্তির স্বার্থে কোনো আপোষ কারোর সঙ্গে হবে না। একুশ জুন থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন khaleda জিয়ার মুক্তির দাবিতে প্রায় আট মাস পর ঢাকায় বড় সমাবেশ করল bnp. কাকরাইলের নাইটিঙ্গেল রেস্টুরেন্ট মোড় থেকে ফকিরাপুলের মোড় পর্যন্ত নেতাকর্মীদের জমায়েত ছিল।